Hello friends, welcome to my new minivlog. আজকের ব্লগটি হলো miniature cooking নিয়ে, আর আশা করছি তোমরা সেটা প্রথমে দেখেই বুঝে গেছো। তো এখানে সব ছোট্ট ছোট্ট বন্ধুরা সবাইকে একটু হাই করে দিচ্ছিল, আর তারপর রান্না বসানোর জন্য আমরা এখানে উনুন ধরে নিচ্ছিলাম। আর দেখতে দেখতে এখানে উনুনটাও ধরে গিয়েছিল। দেন আমরা কড়াইয়ে মাটি লাগাচ্ছিলাম যাতে কড়াইটা বেশি পুড়ে না যায়। আর এখানে আমি সমস্ত রান্নার জিনিস সাজিয়ে নিয়েছি। আর আমরা ফার্স্টে এখানে বানাবো payesh, তার জন্য কড়াইতে দুধ ঢেলে দিয়েছি। দুধটা ওইদিকে ফুটতে থাকুক, ততক্ষণে আমি চালটা ভালো করে ধুয়ে এর মধ্যে ঘি মাখিয়ে রাখছি। আর এর মধ্যেই কিন্তু দেখতে দেখতে দুধের মধ্যে ভালো করে বলক চলে এসছে, মানে দুধটা ফুটে গিয়েছে। এরপর তার মধ্যে দেওয়া হয়েছিল সেই ধুয়ে রাখা আতপ চালটা, যেটা ঘি দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল। দেন আমরা পায়েসের মধ্যে দিয়ে দিই চিনি। তারপর এখানে জুই বুনু তার মধ্যে দিয়ে দিচ্ছিল তেজপাতা আর এলাচ। আর এখানে তাকে হেল্প করছিল আমাদের ময়ূখ ভাই। ছোট ছোট রান্না দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু এটা করতে বেশ ঝামেলা হয়। যেই হোক, পায়েসের চালটা ওইদিকে সেদ্ধ হতে থাক, আর অন্যদিকে আমি লুচি বানানোর জন্য ময়দাটা মেখে নিই। তো পরিমাণ মতো ময়দা দিয়ে তাতে তেল, নুন, চিনি দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিই। এরপর সেটা ভালো করে ময়াম দেওয়া হয়ে গেলে জল দিয়ে সেটা ভালো করে মেখে নেওয়া হয়। এরপর সেটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিই। আর অন্যদিকে কিন্তু এর মধ্যেই পায়েসটা হয়ে যায়, আর তারপর সেটা নামিয়ে সাইডে রেখে দেওয়া হয়। আর এদিকে ছোট্ট ছোট্ট লুচি বানানোর জন্য আমি অন্যদিকে লিচিগুলো কেটে নিই। এরপর সবাই মিলে সেই ছোট্ট ছোট্ট লুচিগুলোকে বেলতে থাকে বেশ মজা করে। এখানে প্রথমে বেলছিল জুই, তারপর মিষ্টু, তারপর রাখি বুনু বেলে দিচ্ছিল। এরপর আবারও উনুনে কড়াই বসিয়ে তেলটা গরম হয়ে গেলেই আমরা ভেজে নিই গরম গরম ফুলকো ফুলকো লুচি। তারপর একটার পর একটা আমরা একে একে সব লুচিগুলোই ভেজে নিই ভালো করে। আর হ্যাঁ, এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সমস্ত লুচিগুলো ভাজা হয়ে গেলে আমরা সেগুলোকে তুলে সাইডে রেখে দিই অ্যান্ড তারপর তরকারি বানানোর জন্য প্রিপারেশন নিতে থাকি। এখানে আমরা গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, আর তারপর দিয়েছি কেটে রাখা আলু। আর কড়াইটা অতিরিক্ত তেতে যাওয়ার জন্য কড়াইয়ে কিন্তু আলু দিতেই আগুন ধরে যায়, আর তাই আমরা সকলেই ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। কিন্তু কিছুক্ষণের মধ্যে এটা আবার ঠিকও হয়ে গিয়েছিল। এরপর আমরা এতে দিয়ে দিই মটরশুঁটি, পরিমাণ মতো লবণ আর হলুদ, আর পাশেই দিয়ে দিয়েছিলাম কুচি টমাটো, আর দিয়ে দিয়েছিলাম কেটে রাখা গাজর কুচি। এরপর এটাকে ভালো করে কষিয়ে সেদ্ধ করা হয়ে গেলে জল দিয়ে দেওয়া হয়। এরপর রেডি হয়ে যায় আমাদের তরকারি। দেন আমরা স্যালাড কেটে নিয়েছিলাম। তারপর আমরা সবাই দল বেঁধে চলে গিয়েছিলাম কলা বাগানে কলা পাতা পাড়তে। তো কলা বাগানে গিয়ে আমরা ভালো দেখে একটা কলা পাতা দেখে আমরা সেটা কেটে নিই, আর বাগানের পাশেই এই খাড়ি থেকে আমরা পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। যদিও বাড়ি এসে আমরা আবারও সেটাকে ভালো করে ধুয়েছিলাম।
এরপর সেই কলা পাতাতে করে বুনু ঠাকুরকে ভোগ নিবেদন করছিল। ও একে একে সুন্দর করে একটু করে লুচি, একটু পায়েস, তরকারি আর দিয়েছিল স্যালাড। আর তারপর প্রদীপ জ্বালিয়ে শুরু করা হয় পুজো। আর এই ছিল আমাদের ছোট্ট গোপালের জন্য ছোট্ট একটা বনভোজনের অনুষ্ঠান। আর এইদিকে দেখো, আমি সবাইকে একে একে তিলক করে দিচ্ছিলাম। তোমাদের মধ্যে কার কার তিলক দিতে ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এরপর চলে প্রসাদ গ্রহণ পর্ব।
হাতে বলো মহাপ্রসাদ, বদনে বলো হরি, যেখানে সাধুগুরুর আগমন সেখানে হয় বৃন্দাবন পুরী। ওই হে সাধু মধুরসের বাণী, হরে হরে বীর বীর বলো ভাই কানাই বলো বীর বীর বীর। নাও সেবা নাও, সবাই এখন সেবা নাও।
সেবা নিবে সবাই, সেবা নে।
জয় গোপাল, আবার কও।
জয় গোপাল, জয় গোপাল।